সাতক্ষীরা কলারোয়া কুশডাঙ্গায় স্থানীয় ইউনিয়ন যুবদল নেতাকর্মীরা বিধবা নারী মর্জিনার ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। সোমবার 18 আগস্ট বিকালে পূর্ব জমি জায়গার বিরোধ থেকে ইউনিয়ন সাবেক যুবদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সুজন ও তার সাঙ্গপাঙ্গরা প্রকাশ্য দিবালোকে ভাঙচুর চালায়। এ সময় ভুক্তভোগী মর্জিনা খাতুন অভিযোগ করে বলেন, কুশোডাঙ্গা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান সুজন সহ কয়েকজন তার বাড়িতে ভাঙচুর করে। ক্রয়ের অতিরিক্ত জমি ফেরত দিতে চাইলেও তারা কোনো কথা না শুনে এ ভাঙচুর চালিয়েছে। এ বিষয়ে হামলাকারী সাবেক যুবদল নেতা মাহমুদুল হাসান সুজন বলেন, এটা কোনো দলীয় বিষয় না, আমার দাদার 200 বছরের পুরাতন সম্পত্তি। বিক্রিত অংশ বাদে যে জমি দখল করে রেখেছে সেটুকু উদ্ধারের চেষ্টা করেছি মাত্র। এছাড়া বিগত সময়ে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে আমাদের কোনো ভাড়া দেয়নি। 5ই আগস্ট পরবর্তী সময় তাদেরকে তাগিদ দিয়েছি এক জায়গায় বসার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সাড়া দেয়নি। কলারোয়া থানার অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম বলেন, গত 18ই আগস্ট কুশোডাঙ্গা থেকে মর্জিনা খাতুন নামে একজন মহিলা এসেছিলেন বাড়ি ভাঙচুরের অভিযোগ নিয়ে। ঘটনা তদন্তের জন্য আমি এসআইকে পাঠিয়েছিলাম এবং ঘটনার সত্যতা পাই। মামলা রেকর্ড করার সময় বাদী বিবাদী এসে স্থানীয়ভাবে মীমাংসার সময় চাওয়ার ফলে আমরা তাদেরকে সময় দিয়েছি।
দুটা ছেলে, একটা বিদেশ থাকে, একটা ঢাকায় থাকে, পড়াশুনো করে। হঠাৎ করে এনার ঘর বাড়ি এনার বিরুদ্ধে পার্টিরা ভেঙে দিয়ে গেছে। তা আমরা চাই এনার সূক্ষ্ম বিচারটা হোক, ন্যায় বিচারটা হোক, এটাই চাই।
বা ভাই ফ্যামিলিভাবে নিয়ে এ জায়গায় 2002 সালে জমি নেওয়ার থেকেই আমার এই ভাই সর্দার নিজেই তাদের এই ফ্যামিলি হিসেবে এই ঘর বাড়ি ছেড়ে দেয়, সে চলে যায়, ও এই ঘরে তারা থাকে। এখন সে হলো ওইভাবে বসবাস করতে করতে হুট করে আমার এই ভাই মারা যায়। এখন সে হলো বিধবা মহিলা এখানে থাকে। আর এইভাবে ঘর বাড়ি ভাঙা আসলে এটা একটা ন্যাক্কারজনক কাজ। এখন দেশে তো একটা চলমান আইন আছে, এখন সেই আইনের মাধ্যমে লোকজন বসবাস করে একটা পরিবেশ করি একটা মীমাংসার মাধ্যমে সে, কিন্তু এইভাবে তার আসলে করাটা ঠিক হয়নি।
এখন আমি রাস্তা পজিশনে দিতে না চাওয়াই ওই মাহমুদুল হাসান সুজন ও তার সন্ত্রাসী বাহিনীদের নিয়ে এসে হলো এই আমার এই ভাঙচুর করেছে। ভাঙচুর করে আমার হলো এখন এই মানে আমি এখন নিরাপত্তাহীন, আমার কোনো নিরাপদ নেই এখন।
চেয়ারম্যান সালিশ করা মানে একটা দেখা যাচ্ছে সেটাও একটা আইনি প্রসেস।
না না, আপনি কোর্টে গেলেন না বা কোর্টের এরকম কোনো আদেশ আছে কিনা আপনার কাছে?
উঠে বলতে কি আসলে ওর উপর যেটা নির্মিত ঘর এবং যে জায়গাটা, এটা আমার পৈতৃক সম্পত্তি। গ্রামের শিশু বালক থেকে এবং বয়স্ক সবাই এই বিষয় সম্পর্কে জানে। ওই যে মিলঘর আমাদের এবং ওই জায়গাটাও আমাদের।
Inspector পারভেজকে পাঠানো হয়, উনি সেখানে যেয়ে তদন্ত করে আসেন। তদন্ত পরবর্তীতে মর্জিনা এবং ওই পক্ষের যে লোকজন ছিল তারাও দু একজন আসছিলেন। তো এসে এখন মামলা রেকর্ড করার সময় মর্জিনা যিনি বাদী অভিযোগ করেছেন, উনি একটু সময় চেলেন যে স্যার আমরা স্থানীয়ভাবে যদি মীমাংসা করতে পারি তো দেখি আমরা স্থানীয়ভাবে মীমাংসা করব, না হলে স্যার আপনি পরবর্তী পদক্ষেপ নিন। তো ওনাদেরকে আসলে একটু সময় দেওয়া হয়েছে যে মীমাংসা করা যায় কিনা। That's it.
Umaira Islam Binti, BMF television news desk.